অবশেষে শিলচরবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হলো। শিলচর সার্কিট হাউসে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের কার্যালয় উদ্বোধন। আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন বরাক উন্নয়ন মন্ত্রী কৌশিক রায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি সাংসদ কণাদ পুরকায়স্থ, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, উধারবন্দের বিধায়ক মিহির কান্তি সোম, ধলাই বিধায়ক নিহার রঞ্জন দাস, দক্ষিণ শ্রীভূমি বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার সহ অন্যান্যরা।
করলাম। এখানে আমিও যখন আসবো, আমিও এখানে বসবো। আমার যে এই বিভাগের যিনি সচিব শ্রী আদিল খান আইএএস মহাশয়, উনিও এখানে থাকবেন। জয়েন্ট সেক্রেটারি, এডিশনাল সেক্রেটারিরাও এখানে বসবেন, যাতে আমরা কাজগুলো একটু ভালোভাবে মনিটর করতে পারি। আমরা সঙ্গে সঙ্গে আগামী জানুয়ারি মাসের মধ্যে আমাদের বরাক উপত্যকা যে সচিবালয়, সেই সচিবালয়ের কাম সম্পূর্ণ করার পরে তখন এই কার্যালয় সেখানে স্থানান্তরিত হবে। আগামী 6 মাস যাতে এই কার্যালয়ের মাধ্যমে প্রত্যেকগুলা কাজ আমরা সুন্দরভাবে করতে পারি, সেই উদ্দেশ্যে করা হয়েছে। আজকে যে বিভিন্ন প্রজেক্ট নিয়ে আমরা সকাল থেকে রিভিউ করেছি, এগুলি নিয়ে আগামী 5-6 দিনের মধ্যে একবার আপনাদের সবাইকে ডেকে আমরা সেই বিষয়গুলো আপনাদের সামনে রাখবো। আজকে সাংবাদিক সম্মেলন করার ছিল, কিন্তু যেহেতু আপনারা দেখছেন আমার গলার অবস্থা ভালো নয়, সেই জন্য আজকে আমরা সেটা করিনি। শুধু রিভিউ মিটিং আর এই যে আমাদের উদ্বোধন, এই উদ্বোধন করলাম যাতে কাজগুলো আমরা একটু স্পিড আপ করা।